বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রি নয়, মিডল ইস্ট নয়, এটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ, মুসলিম দেশ। দেশটির নাম কিরগিজস্তান। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা এই মুসলিম দেশ কিরগিজস্তান যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা কিরগিজস্তানের জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইলস জমা পড়েছে যেগুলোর কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে। যারা কিরগিজস্তান যাবেন খুব অল্প সময়ের মধ্যে যেতে পারবেন, সর্বোচ্চ এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে, এবং আপনি পারমিট পাবেন বাহাত্তর ঘন্টার মধ্যে সর্বোচ্চ। যারা কিরগিজস্তান যাবেন, এই কিরগিজস্তান দেশটি কিরকম এবং এর অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশ মুসলিম, এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। উনিশশো শতকের শেষের দিকে কিরগিজস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। উনিশশো চব্বিশ সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো ছত্রিশ সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো তিরানব্বই সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা কিরগিজস্তান সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা ছয় দশমিক নাইন সেভেন ফাইভ মিলিয়ন দুই হাজার বাইশ সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code plus nine nine six.
এবার আমি আলোচনা করব কি কি কাজ আপনাদের জন্য রয়েছে কিরগিজস্তানের থেকে প্রতিবেদন।
কিরগিজস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে sewing operator, garments, construction worker এবং হেল্পার। কনস্ট্রাকশন হেল্পারদের মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার সহ ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে।
এবার আমি জানবো আপনাদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা কি কি পাবেন, আপনার ভিসার মেয়াদ কতদিন এবং যেতে বয়স সীমা কেমন লাগে। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে। ভিসার মেয়াদ এক বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য। বয়স সীমা বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
কি কি ডকুমেন্টস লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট, ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি। এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন।
আমরা কিরগিজস্তানের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন আপনি আমাদের কাছে ফাইল জমা করবেন সেদিন আমরা আপনার সাথে স্ট্যাম্প করে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নেব। সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব পঞ্চাশ হাজার টাকা। তারপর Visa হওয়ার পরে নেব এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টোটাল দু লক্ষ টাকা নিচ্ছি ফ্লাইটের আগে। তারপর যখন আপনার এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, হওয়ার পরে যখন ফ্লাইটের ডেট হবে, ফ্লাইটের আগে তারিখ হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Kyrgyzstan পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতোই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।